আপনার কখনো এমন হয়েছে কি হঠাৎ করে হাত পা ঝিনঝিন করছে বা অবশ অবশ লাগছে বা সুই ফোটার মতো লাগছে? কেন এমন হচ্ছে? এটা কি খারাপ কিছু নির্দেশ করছে? এটা হলে কি করা যেতে পারে? এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই ঝিনঝিন করা বা অবশ হওয়া আমাদের নার্ভের সমস্যার জন্য হয়। শরীরের বিভিন্ন অংশ থেকে অনুভূতিগুলো নার্ভের মাধ্যমে আমাদের ব্রেইন বা মস্তিষ্কে পৌঁছায়। সেই নার্ভে যখন কোনো চাপ লাগে বা কোনো ক্ষতি হয় তখন এই ঝিনঝিন করে। আমাদের দেশে ভুলভাবে একে অনেক সময় শিরার সমস্যা বলা হয়, যদিও সঠিক শব্দটি হলো নার্ভ বা স্নায়ু। তবে রোগীদের বোঝার সুবিধার জন্য আমরা অনেক সময় শিরা শব্দটি ব্যবহার করে থাকি। আপনি অনেকক্ষণ বসে থাকার পরে কিছুক্ষণের জন্য হাত পা ঝিনঝিন করতে পারে, সেটা বড় কোনো সমস্যা না। কিন্তু বিভিন্ন রোগেও এই ঝিনঝিন করতে পারে। ডায়াবেটিস রোগে হার্ট, কিডনি ইত্যাদি বিভিন্ন অংশের যেমন সমস্যা হয়, তেমনি নার্ভেরও ক্ষতি হয়, তখন ঝিনঝিন করতে পারে। কখনো কখনো নার্ভের উপর চাপ পড়ে বিভিন্ন কারণে, তখন এই ঝিনঝিন করতে পারে। যেমন শিরদাঁড়ায় ডিস্ক প্রোলাপস বা ডিস্ক সরে গিয়ে নার্ভের উপর চাপ পড়তে পারে, তখন পায়ে ঝিনঝিন বা তীব্র ব্যথা পর্যন্ত হতে পারে। খাওয়ায় যদি ভিটামিনের অভাব থাকে, বিশেষ করে ভিটামিন B12, তখন এরকম হতে পারে। যারা অপুষ্টিতে ভুগেন তাদের এটা হতে পারে। থাইরয়েডের সমস্যা থাকলে অনেক সময় এটা হয়। কিছু কিছু ওষুধ আছে, সেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়াতেও এই ঝিনঝিন হতে পারে। কারো যদি কোনো কারণে রক্তনালী সংকুচিত হয়ে আসে তখন এটা হতে পারে, যেমন ধূমপায়ীদের এটা হতে পারে। কিছু কিছু ইনফেকশনে নার্ভের সমস্যা হতে পারে। আবার নার্ভের নিজস্ব কিছু রোগ আছে, সেসব রোগ হলেও এই ঝিনঝিন সমস্যা হতে পারে। নার্ভের সমস্যায় করণীয় কি? যে কারণে আপনার এই সমস্যা হচ্ছে সেটার চিকিৎসা করতে হবে। কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে তা ভালোভাবে নিয়ন্ত্রণে রাখতে হবে। পুষ্টিকর খাবার খেতে হবে, বিশেষ করে মাছ, ডিম, দুধ, শাকসবজি খাদ্য তালিকায় রাখতে হবে। ধূমপান করলে তা পরিহার করতে হবে। নিয়মিত হাঁটাচলা করতে হবে। যে পজিশন বা কাজে আপনার ব্যথা বাড়ছে সেটা পরিহার করতে হবে। যেমন কারো যদি শিরদাঁড়ায় ডিস্ক সরে গিয়ে পায়ে ঝিনঝিন বা ব্যথা করে, তাহলে তিনি ঝুঁকে বা নিচু হয়ে বসে কোনো কাজ করবেন না। এই ঝিনঝিন যদি অনেক বেশি হয়, নিয়মিত হয়, যদি ব্যথা করে, যদি হাঁটা চলায় সমস্যা হয়, হাত পা দুর্বল হয়ে আসতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে দেখা করতে হবে। বর্তমানে নার্ভের সমস্যার জন্য বেশ কিছু কার্যকরী ওষুধ আছে। আশা করা যায় এসব ওষুধ খেলে আপনার সমস্যা অনেকটাই কমে যাবে। আপনাদের কোনো প্রশ্নের উত্তর পেতে হলে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।